সিংহ শিকারী হামজা রাদিয়াল্লাহ আনহু, আল্লাহর সিংহ। মরুভূমির উত্তপ্ত বালুতে এক যোদ্ধা দাঁড়িয়ে আছে। তার চোখে আগুন, হাতে ধনুক। দূরে গর্জে উঠল এক বিশাল সিংহ, আর মুহূর্তের মধ্যে সেই সিংহ মাটিতে লুটিয়ে পড়ল। মানুষ চিৎকার করে উঠল, সে আসছে, সিংহ শিকারী! আজ আমরা জানব ইসলামের সেই বীর যোদ্ধার গল্প, যাকে আসাদুল্লাহ, আল্লাহর সিংহ বলা হয়। হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহ আনহু রাসূলুল্লাহর চাচা, দুধ ভাই এবং ইসলামের প্রথম দিককার রক্ষাকারী ঢাল। তার সাহসের কথা শুনলে আজও রক্ত গরম হয়ে ওঠে। শৈশব থেকেই তিনি ছিলেন অদম্য, ধনুকের টান, তলোয়ারের ঝলক, যেন জন্মগত বীর। আরবের মরুভূমিতে বিশাল সিংহ শিকার করা ছিল তার স্বভাব। যখন তিনি শিকারে বের হতেন, লোকেরা বলত, আজ মরুভূমির রাজা বের হয়েছে। তার শিকার দক্ষতা দেখে কুরাইশরাই তাকে ডাকত সিংহ শিকারী। একদিন মক্কার রাস্তায় এমন একটি ঘটনা ঘটল যা বদলে দিল ইতিহাস। আবু জাহল রাসূলকে অপমান করল, অপমান করল আল্লাহর রসুলকে। এ খবর ছড়িয়ে পড়তেই হামজা রাদিয়াল্লাহ আনহু শিকার থেকে ফিরছিলেন। তার কাঁধে ছিল সিংহের চামড়া, মাথায় রক্ত উঠে গেল। তিনি সোজা গেলেন কাবার দিকে। আবু জাহলের সামনে গিয়ে ধনুক নিয়ে তার মাথায় আঘাত করলেন। তুই কি আমার ভাতিজাকে অপমান করেছিস? আমি মুহাম্মাদের ধর্ম মেনে নিলাম। এ এক ঘোষণার মধ্য দিয়েই ইসলাম পেল তার সবচেয়ে শক্তিশালী ঢালকে। বদর, ইসলামের প্রথম মহারণ। মুসলিমদের সংখ্যা অল্প, অস্ত্র কম, কিন্তু তাদের সামনে দাঁড়ালেন তিন যোদ্ধা, হামজা রাদিয়াল্লাহ আনহু, আলী রাদিয়াল্লাহ আনহু ও উবাইদাহ রাদিয়াল্লাহ আনহু। হামজা রাদিয়াল্লাহ আনহুর তলোয়ার তখন বজ্রের মতো ঝলকাচ্ছিল। শত্রুর বড় বড় সেনাপতিরা তার সামনে দাঁড়াতেই সাহস পেত না। তিনি যেদিকে যেতেন সেদিকের বালু রঙিন হয়ে উঠত। বদরের বিজয়ে তার ভূমিকা ছিল অসাধারণ। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলতেন, হামজা আল্লাহর সিংহ এবং আমার সিংহ। কিন্তু প্রতিটি গল্পের আছে বেদনার অধ্যায়। উহুদের যুদ্ধ। পর্বতের ঢালে মুসলিম বাহিনী ছড়িয়ে আছে। হামজা রাদিয়াল্লাহ আনহু সামনে থেকে যুদ্ধ করছেন। এদিকে একজন দাস ওয়াহশী, যাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল হামজাকে হত্যা করলে মুক্তি। ওয়াহশী লুকিয়ে থাকে পাথরের আড়ালে। হামজা রাদিয়াল্লাহ আনহু শত্রুদের পরাজিত করতে করতে সামনে আসতেই ওয়াহশী ছুড়ে দেয় একটি বর্ষা। বর্ষাটি গিয়ে বিদ্ধ হয় তার পেটে। সিংহের মতো গর্জন করে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। উহুদের বালু যেন থমকে যায়, আসমান যেন নিঃশব্দে কেঁদে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম যখন তার দেহ দেখলেন, চোখ থেকে টলটল করে পানি ঝরতে লাগল। তিনি বললেন, হামজা স্বর্গের শহীদদের নেতা। হামজা রাদিয়াল্লাহ আনহু ইসলামের রক্ষা কবচ ছিলেন, ইসলামের প্রথম শক্তি, প্রথম ঢাল, প্রথম সিংহ।
তার মৃত্যু ইসলামের জন্য ছিল দীর্ঘশ্বাসের মতো এক বেদনা, কিন্তু তার জীবন আজও মুসলিমদের বলে, সাহস, ঈমান ও সত্য, এই তিনেই মানুষ হয় মহান। হামজা রাদিয়াল্লাহ আনহুর গল্প শুধু ইতিহাস নয়, এটা এক আগুন যা হৃদয়ে সাহস জ্বালিয়ে দেয়। আল্লাহ আমাদের সবাইকে তার মতো ঈমান, দৃঢ়তা ও সত্যের প্রতি অবিচলতা দান করুন। আমিন।